সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কি সুন্দর রাস্তাটা, তাই না? আমার তো অনেক পছন্দ। আমি যখনই শ্বশুরবাড়ি যাই বিকেলবেলা এই রাস্তায় বেড়াতে আসি। এটা হচ্ছে ষাট ফিটের রাস্তা, আমার শ্বশুরবাড়ি থেকে কাছেই। যারা বিরুলিয়ার আশেপাশে থাকেন তারা হয়তো বা চিনেন। অনেকদিন পর শ্বশুরবাড়ি যাচ্ছি, আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি যাওয়ার আগে এই রাস্তাটা পড়ে। কোনো অনুষ্ঠান ছাড়া শ্বশুরবাড়ি তেমন একটা যাওয়া হয় না। আজকে একটা অনুষ্ঠান আছে সেই জন্য যাচ্ছি। তবে অনুষ্ঠানটা আমার শ্বশুরবাড়িতে নয়, আমার শ্বশুরবাড়ির পাশেই হচ্ছে মাসি শাশুড়ির বাড়ি, সেখানে অনুষ্ঠান। আমার দেবরের ছেলের মুখে বা শ্বশুরবাড়ি না গিয়ে সরাসরি চলে আসলাম মাসি শাশুড়ি বাড়ি। যদিও আমার শ্বশুরবাড়ি আগে পরে, বাড়িতে কেউই নেই, সবাই এই বাড়িতে, এই জন্য আমরাও সরাসরি এখানেই চলে আসলাম। আমাদের অনুষ্ঠানে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, আর একটু আগে যেতে পারলে ভালো হতো। যাই হোক, গিয়ে দেখি যে আমাদের ধর্মীয় গান হচ্ছে, আমরা বসে বসে একটু গান শুনলাম। এই ফাঁকে আমার দেবরকে বললাম একটু ভিডিও করে দাও। আমাদের ধর্মে অনেক ধর্মীয় নিয়ম কানুন মেনে বাচ্চাদের মুখে ভাত দেওয়া হয়, ওদের অনেক ফুর্তিও করা হয়। যেহেতু আমি লেট করে গিয়েছি তাই আমি এত কিছু ভিডিও করতে পারিনি। যারা হিন্দু ধর্মে তারা হয়তো বা অনেকেই জানেন এই বিষয়গুলো।
ভরসা আছে মনে ও করাবো ভোজন, ভরসা হইয়াছে মনে করাবো ভোজন। ভক্তগণ সঙ্গে প্রভুর হেরিব বদন, হরে হরে ভক্তগণ সঙ্গে প্রভুর হেরিব। তোমা কৃপা করলে হতে পারে, কৃপা করলে হতে পারে। ভক্তবৃন্দের সেবা দেওয়া, কৃপা করলে হতে পারে।
এই যে এই কিউট বাবুটার আজকে মুখে ভাত, সবাই বাবুটাকে আশীর্বাদ করছে ফুল দান দুর্বা দিয়ে। আপনারা সবাই আশীর্বাদ করবেন বাবুটা যেন মানুষের মতো মানুষ হতে পারে, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে।
বড় হইব। থাকুক না, নালে না দিলেও হয়। ফালাই দিব, ফালাই দিব। এটা মুখে দিব, এটা মুখে দিব। বহেন।
বাবুর মুখে ভাত হয়ে গিয়েছে। এবার বসে বসে আমি আমার নিজের ভিডিও করছিলাম। আমার ননদ আমাকে চন্দন পরে দিয়েছে যখন কিনা গান শুনছিলাম, সবাই পরেছিল, আমাকে পরে দিল। আর আমার চন্দন পরতে কিন্তু অনেক ভালো লাগে। আমাকে কেমন লাগছে চন্দন পরাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভোগ তো হয়ে গিয়েছে, এখন সবাইকে প্রসাদ দিচ্ছে। আর আমাদের ধর্মে কিন্তু মুখে ভাতের দিন নিরামিষ খাওয়ানো হয়, তিন চার পদের ডাল, সবজি, পায়েস। মুখে ভাতের পরের দিন সবাইকে মাছ মাংস খাওয়ানো হয়। আমিও প্রসাদ খেয়ে শ্বশুরবাড়ি গিয়েছিলাম ঘুমানোর জন্য, কারণ খাওয়ার পর আমার এত খারাপ লাগছিল তাই আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি যে রাত হয়ে গিয়েছে। এরপর আমরা ঢাকা ব্যাক করেছি, তাই আর কোনো ভিডিও করতে পারিনি।
আজকে তো শ্বশুরবাড়ি দেখালাম না, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করব, দেখাবে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Bye bye, tata.